আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ময়দা দিয়ে তেল চিতই পিঠা। সাধারণত তেল চিতই পিঠা তৈরিতে আমরা ব্যবহার করে থাকি চালের গুঁড়া, কিন্তু আজকে আমি চালের গুঁড়ার পরিবর্তে ময়দা দিয়ে তৈরি করে দেখাবো। প্রথমেই পাত্রে আমি পরিমাণ মতো ময়দা এবং পরিমাণ মতো চিনি নিয়ে নিচ্ছি। এখানে আমি চার টেবিল পরিমাণ চিনি ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ময়দা চিনি ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দিব কিছুটা লবণ। এই উপকরণগুলো এখন আমি পানির সাহায্যে মিশিয়ে নেব। এখানে প্রথমে অতিরিক্ত পানি ব্যবহার করা যাবে না, এতে করে ব্যাটার অনেক পাতলা হয়ে যাবে। আমি আস্তে আস্তে পানি ব্যবহার করব এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে মিক্স করতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত আমি আমার কাঙ্ক্ষিত ব্যাটারটি পাচ্ছি। খেয়াল রাখতে হবে এখানে যেন কোনো ময়দার দলা না পেকে থাকে। ভালো করে মিক্স করে ময়দার দলাগুলো ভেঙে দিতে হবে। ব্যাটারটি খুব পারফেক্টভাবে হলেই পিঠাগুলো খুব ফুলে উঠবে সুন্দরভাবে। আমার মনে হয়েছিল ব্যাটারটি একটু পাতলা হয়েছে, এই কারণে আবার কিছুটা ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি আসলে ব্যাটারটি কেমন হওয়া উচিত। অতিরিক্ত পাতলাও না, অতিরিক্ত ঘনও না, ঠিক এইরকম হতে হবে। এরপরে আমি কড়াইতে তেল গরম করে ব্যাটারটি দিয়ে দিচ্ছি। আমি এখানে অতিরিক্ত পরিমাণ তেল ব্যবহার করিনি। প্রথমে তেলটি খুব ভালো করে গরম করে হাই হিটে, এরপর আমি মিডিয়াম করে দিয়েছি চুলার আঁচটা। এখন আমি একটা খুন্তির সাহায্যে এইভাবে পিঠার চারদিকে তেলটি ছড়িয়ে দেব এবং এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। এখানে কিন্তু আমি কোনো বেকিং সোডা বা অন্য কোনো কিছু ব্যবহার করিনি। ভালো করে ভাজলেই পিঠাগুলো ফুলে উঠবে আস্তে আস্তে। এই যে আমার পিঠাটি ফুলতে শুরু করেছে। এইভাবে আমি এপিট ওপিট সবগুলো পিঠা ভেজে নেব এবং ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার চলে আসে। তবে অতিরিক্ত কালার আমি করব না, হালকা একটু ব্রাউন কালার চলে আসলে আমি আরেকটু কিছুক্ষণ ভেজে পিঠাগুলো তুলে নেব। এই যে কালার চলে আসছে, এখন আমি আর কিছুক্ষণ সময় ভাজবো। এইভাবে ভাজলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলবে এবং নরমও হবে। এখন তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মজাদার পিঠা।